আসাম ডাউনটাউন বিশ্ববিদ্যালয়ের ১৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় জাঁকজমকভাবে। আসাম ডাউনটাউন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক জাঁকজমকপূর্ণ উদযাপন করা হয়েছে, যেখানে শিক্ষার্থী, বিশিষ্ট ব্যক্তি, অতিথিরা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক উৎকর্ষতা এবং সামাজিক প্রভাবের যাত্রা সম্পর্কে প্রতিফলিত হন। দিনটি শুরু হয়েছিল বর্ণাঢ্য একটি আয়োজনের মাধ্যমে। তবে এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এছাড়া জাতীয় সঙ্গীত, এডিটিও বা সঙ্গীত পরিবেশন হয়। গর্ব এবং ঐক্যের সুর তারা দেন। আনুষ্ঠানিক কার্যক্রমে বিশেষ যে অতিথিরা রয়েছেন তাদেরকে প্রথমে সংবর্ধনা এবং প্রধান অতিথি গুয়াহাটি পুলিশ কমিশনার ডক্টর পার্থ সারথী মহন্তের একটি বিশেষ তথ্যচিত্রের উদ্বোধন অন্তর্ভুক্ত ছিল। তথ্যচিত্রটিতে এডিটিউর মাইলফলকগুলি প্রদর্শিত হয়েছে। অন্যদিকে ডক্টর মহন্তের মূল ভাষণ তার দৃষ্টিভঙ্গি এবং চিন্তা উদ্দীপক অন্তর্দৃষ্টি দিয়ে দর্শকদের অনুপ্রাণিত করেছিল। সাংস্কৃতিক প্রাণবন্ততা দিনটিকে উদযাপন করে বড়গীত, ভোরতাল, আধুনিক গান এবং বড় নৃত্য, ফিউশন নৃত্যের মতো ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করে। এদিনের এই অনুষ্ঠান একেবারে জাঁকজমকের সাথে পালন করা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। ছাত্রছাত্রীদের মধ্যে ছিল বেশ উৎসাহ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।